রাতে যখনই ঘুমাইতে যাবেন, শেষে যদি নিয়ম অনুযায়ী সূরাতুল কাউসার তেলাওয়াত করে হাতের মধ্যে এভাবে ফু দিয়ে ঘুমিয়ে যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি দান করবেন জানলে অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। সম্মানিত তিনি ভাই বোন, ছোট্ট একটা সূরার ভেতরে রব্বুল আলামিন কি রেখে দিয়েছেন জানলে আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ পাক সূরাতুল কাউসারের ভেতরে কি রেখে দিয়েছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যদি জানতে চান আমি আপনাকে বলবো, এক সেকেন্ডের ভেতরে, এক মিনিটের ভেতরে যদি আপনি ফলাফল পেতে চান, একটু সবর করতে হবে, সবর করে আমার সাথে থাকতে হবে। সূরাতুল কাউসার প্রতি রাতে যখনই ঘুমাইতে যাবেন, সূরাতুল কাউসার তেলাওয়াত করে হাতের মধ্যে ফু দিবেন আর মুনাজাত করবেন। ফলাফল আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান হাতে নাতে অবশ্যই অবশ্যই এক সেকেন্ড কেন এক মিনিটের ভেতরে রব্বুল আলামিন আপনাকে দিতে চাইলে পারবেন। হ্যাঁ, যদি জানতে চান, যদি সূরাতুল কাউসার সম্পর্কে কিছু শিখতে চান, বাসা বাড়িতে বসে বসে যদি আমলটি আমলটি করতে চান সরাসরি কোরআন থেকে, তাহলে আপনি আমার ভিডিওটি দেখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফলাফল নিজের চোখে দেখবেন। হয়তো আপনি এরকম ভিডিও আপনি আর কখনো দেখেন নাই। এরপরে আমি আপনাকে বলবো একটু ভিডিওটির মধ্যে থাকতে, আল্লাহর প্রতি ঈমান শক্ত হবে, আপনি গুনাহ ছাড়তে বাধ্য হবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে কি রেখে দিয়েছেন মানুষ সেগুলো আমরা রিসার্চ করার চেষ্টা করি না, বা Islamic video যেগুলো কোরআন হাদিস থেকে আমাদেরকে বলা হয় সেগুলো আমরা শুনতেও চাই না। অলমোস্ট আমি একদম সহজে সূরাতুল কাউসারের আমলটি শিখিয়ে দেব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ Islamic video পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুল কাউসার এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমাদের নবীজির উপর দিয়েছিলেন সুসংবাদ হিসাবে। মক্কার অলি গলিতে সবাই বলা বলে শুরু করলো, মোহাম্মদ নিয়ে আমাদের কোনো টেনশন নাই, মোহাম্মদ নিয়ে আমাদের বাবার কোনো কথা নাই, কারণ নাই। বলে কেন? মোহাম্মদ তার অনুসারী রেখে যেতে পারবে না পৃথিবীর মধ্যে, মোহাম্মদ নিয়ে আমাদের টেনশনের কোনো কারণ নাই। মোহাম্মদের সন্তানগুলো সব মরে যাচ্ছে, আর মুহাম্মদের অনুসরণ করার মতো কেউ থাকবে না। মক্কার কাফেরগণ অলিতে গলিতে আমার নবী আপনার নবীকে লেজ কাটা বলতেছিলেন, নাউযুবিল্লাহ, মানে তার বংশীয় কেউ থাকবে না, সে মারা গেলে তার বংশ শেষ। এই কথা বলতে বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান মুবারকে কথাটা চলে আসলো, হাই মক্কার মক্কাবাসী, আমার গ্রামের মানুষ আমার বিরুদ্ধে চলে গেল, অথচ আমি তাদেরকে সত্য কথাই প্রকাশ করেছিলাম। কিন্তু মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এই সূরাটি নাযিল করে দিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। বন্ধুকে বললেন, বন্ধু টেনশন করার কারণ নাই, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বন্ধু, যারা আপনাকে এই কথা বলতেছে আপনার অনুসারী করার মতো কেউ থাকবে না, এটা তাদের ভুল ধারণা। আমি আপনার এমন এমন অনুসারী বানিয়ে দেব, আপনার জন্য জীবন যৌবন শেষ করে দিতে এক বিন্দু চিন্তা করবে না। বন্ধু, টেনশন করবেন না, আপনার টেনশন করার কারণ নাই, আমি দেখব তাদের বিষয়ে। আল্লাহ তাআলা আমার নবীকে বলেছিলেন হাউজে কাউসার দান করেছে, আল্লাহ পাক দিয়েছেন। এজন্য ভাই, সূরাতুল কাউসার কোরআনুল কারীমের মধ্যে সবকিছু আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। দুঃখের বিষয় কি জানেন, আমরা কিন্তু কোরআন হাদিস থেকে Amol করতে চাই না, আমরা কিন্তু কোরআন হাদিস থেকে Amol করতে চাই না। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষ, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি কোরআনুল কারীম দিয়েছি তোমাদের শিফার জন্য, তোমরা যেন শিফা অর্জন করতে পারো, সেজন্য আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দিয়েছি, আমি কোরআন দিয়েছি তোমাদেরকে, এজন্য কোরআন দিয়েছি তোমরা যেন শিফা অর্জন করতে পারো। এজন্য মেরে দোস্ত, কোরআনুল কারীমের Amol করবেন, জীবনে ঠকবেন না। কোরআনুল কারীমের মধ্যে Amol করে দেখেন, আপনি ঘরে বসে Amol করে দেখেন, আপনি জায়গা মতো বসে Amol করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে দিবেন আপনি কখনো ভাবতেও পারবেন না। ওয়ানাজ্জালনা আলাইকা।
তিবিয়ানান লিকুল্লি শাই। রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমাদের সকল চিকিৎসা আমি আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে দিয়ে ফেলেছি। কোরআনুল কারীমের ভেতরে সব কিছু আল্লাহ দিয়ে ফেলেছেন। আচ্ছা বলুন তো, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনি কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে পড়তে পারেন? বেশিরভাগ মানুষের কথা কোরআন পড়তে পারে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, বেশিরভাগ ভাইদের কথা হচ্ছে সেটি। মেরে দোস্ত, কোরআনুল কারীম যদি তেলাওয়াত করতে নাই জানেন, তাহলে আপনি কেমন মুসলমান হয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে চেহারা কেমনে দেখাইবেন? আমরা তো কোরআন নিয়ে রিসার্চ করার টাইম আমাদের কাছে নাই। আমরা সব কিছু নিয়ে রিসার্চ করি, সব কিছু নিয়ে আমরা গবেষণা করি, বাট আমরা হচ্ছে কোরআন নিয়ে রিসার্চ করার সময় আমাদের নাই। আমরা দুনিয়ার সকল জিনিস নিয়ে রিসার্চ করার টাইম আমাদের হাতে থাকে, আমরা পাই, কিন্তু কোরআন নিয়ে যে একটু রিসার্চ করব, কোরআন নিয়ে যে একটু আমরা পড়ব, এই রিসার্চ করার টাইম, এই পড়ার টাইম আমাদের নাই। আগের যুগের বুজুর্গানে দিন যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, সুবহানাল্লাহ, এ কথাটি যখন আমি পড়েছি আমার আশ্চর্য লেগেছে। আমি যখন এই কথাটি, এই ঘটনাটি পড়ছিলাম, এক বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, উনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, মেরে দোস্ত, কসম খোদা কিতাবের ভেতরে এসেছে, রাস্তার গাছ যেগুলো আছে ওই গাছ হুজুরকে বলতেন, আল্লাহওয়ালা বুজুর্গকে বলতেন যে হুজুর, আমি অমুক গাছ বলছিলাম, আপনি আমাকে অমুক রোগের জন্য চিকিৎসা হিসাবে দিতে পারেন, ওষুধ হিসাবে যদি আমাকে খাই, আমার গাছের ছালগুলো খাই, রসগুলো খাই, ওই সমস্ত ওই ওই রোগের ব্যক্তিগুলো আল্লাহ ভালো করে দিবেন, আল্লাহ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই আসুন, আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোন কোরআনুল কারীমের উপর অগাধ বিশ্বাস রাখেন, আজকের আমলটি তারা করবেন ঘুমানোর পূর্বে। দেখুন, আমলটি যখন করবেন পবিত্র একটা স্থানের মধ্যে করবেন, আর ঘুমানোর পূর্বে কখনো কোনো গুনাহের সাথে জড়িত থাকবেন না। অনেক নারী পুরুষ আছেন গুনাহ ঘুমানোর সময় আল্লাহ পাকের নাফরমানি করেন, গান দেখেন, নাটক দেখেন, সিনেমা দেখেন, নাউযুবিল্লাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। এই কাজ কখনো করবেন না। এই কাজ করলে ওই রাতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, একটু ভাবুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি উত্তর আপনি দিবেন, কোন উত্তর আপনার কাছে থাকবে? এজন্য আমাদের সমাজ, আমাদের পৃথিবী এখন ঘুমানোর সময় মানুষগুলো আল্লাহ এবং রসুলের নাফরমানি করে ঘুমায়। তাসবিহ পাঠ করে ঘুমান, দুরূদ শরীফ পাঠ করে ঘুমান, ইস্তেগফার পাঠ করে ঘুমান। আপনি মুসলমান, আপনার একটা কোয়ালিটি আছে, আপনার দিক নির্দেশনা Islam এ রয়েছে।
এজন্য বিশেষ করে আজকের আমলটি আমি যেভাবে শিখিয়ে দেবো সেভাবে আমলটি করবেন, ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। কিভাবে করবেন? প্রথম নাম্বারে আপনি যখন ঘুমাইতে যাবেন উজু করে আসবেন। ওকে ফাইন। উজু করে ধরুন আপনি উজু করে এসে গেছেন, উজু করে আসার পরে কেবলামুখী হয়ে আপনি বসবেন। যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। আর হ্যাঁ, কেবলামুখী হয়ে বসার সাথে সাথে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করবেন, ভরসা রাখবেন। ওকে, ভরসা রেখে আমলটি করবেন। কেবলামুখী বসবেন, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি যখন পাঠ করবেন, এই darood sharif যখন আপনি তিনবার পাঠ করে ফেলবেন, এরপর হচ্ছে এভাবে হাত এভাবে আপনি হচ্ছে বন্ধ করে রাখবেন। বন্ধ করে রেখে তিনটি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পর হাত খুলবেন না, এভাবে রাখবেন। এরপর সূরাতুল কাউসার বিসমিল্লাহ সহ পাঁচবার তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঁচবার বিসমিল্লাহ সহ সহি শুদ্ধ করে ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আপনি পাঁচবার তেলাওয়াত করবেন। আমি ভিডিও লম্বা হয়ে যাবে এজন্য দুইবার তেলাওয়াত করে দিয়েছি, আপনারা পাঁচবার তেলাওয়াত করবেন। পাঁচবার তেলাওয়াত করার পরে হাতের মধ্যে আবার তিনটি ফু দিবেন, এভাবে তিনটি ফু দিবেন। Okay fine. এরপর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফ পাঠ করে এভাবে হাতের মধ্যে আবার তিনটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। এখন আপনি আমলটি কমপ্লিট করে ফেলেছেন আমার শেখানো পদ্ধতিতে। ওকে, এখন কি করবেন, আপনার করণীয় কি? এবার হাত এভাবে দুই হাত একজোড় করে এভাবে খুলবেন। খোলার পরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ রসুলকে সুসংবাদ দিয়েছিলেন এই সূরার মাধ্যমে যে বন্ধু আপনাকে হাউজে কাউসার দান করেছি, এই দান করেছি। তাহলে বুঝতে পেরেছেন আল্লাহ রসুলকে যেটা হাউজে কাউসারের সুসংবাদ দিয়েছিলেন, আপনার মনের আশাগুলো এভাবে আল্লাহর কাছে বলুন। আপনার প্রিয় মানুষটা আপনাকে ভুলে গেছে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না, আপনার ছেলে মেয়ে ভালো না। আমলটি করে সবার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এক মিনিটের ভেতর আপনাকে ফলাফল দিতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদের যে সমস্ত ভাই বোন ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবাইকে আপনি শান্তি দান করুন, মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।